আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, ওয়ামিনান নাসি ওয়ামিনান নাসি, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়া কোন, যারা বলিতেছে, বলবে, যারা বলে আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখিরে, এবং শেষ দিবসের উপরে। এখন আল্লাহকে মানলো, আখিরাতকে মানলো। আমরা তো জানি আমানতু বিল্লাহ, আমরা বিশ্বাস করেছি আল্লাহর উপরে, ওয়া আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের উপরে, রাসূলদের উপরে, নবীদের উপরে, আখিরাতের উপরে, ফেরেশতাদের উপরে, আসমানি কিতাব সমূহের উপরে, সব মানলো। এখানে দুইটা জিনিস মেনে গেছে। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং শেষ দিবসের উপরে আমরা ঈমান আনলাম। আল্লাহকে ও বন্ধু, যারা আপনার সামনে এসে আমার স্লোগান দিতেছে, আমি আপনি দেখতেছেন তাদের মুখের মধ্যে আমি আল্লাহর নাম, কিন্তু তাদের অন্তরের ভিতরে আপনি নবীর বিরোধিতা রয়েছে। এই জন্য আমি আল্লাহকে মানার নাম মুমিন নয়, আপনি নবীকে মানার নামই হলো মুমিন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলে ও বন্ধু, আমি আল্লাহকে মানলো, আখিরাতকে মানলো, এরপর আমি আল্লাহ বলে দে এরা ইমানদার না। আবার কি করে জানেননি? তাদের চরিত্র, মুনাফিকের চরিত্র কেমন জানেননি? ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু, তারা যখন ইমানদারদের সঙ্গে মিলিত হয় তারা বলে ক্বালু আমান্না, তারা বলে আমরা ঈমান এনেছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা শয়তানদের সঙ্গে মিলিত হয়, ক্বালু ইন্না মাআকুম, আমি তো তোমাদের সাথে রয়েছি। এ বন্ধুগণ, ইমানদারদের সঙ্গে ইমানদারের সুর, আবার বেঈমানদের সঙ্গে বেঈমানদের সুর, দ্বিমুখী নীতি যারা অবলম্বন করে এরা মুমিন নয়, এরা হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? আল্লাহ বলেন ওয়ালা তাকুমু আলা কবরিহি, এই মুনাফিকদের দ্বারে কাছেও আপনি যাবেন না। রাসূল বলতেছেন আয়াতুল মুনাফিকে সালাসাতুন, মুনাফিকের আয়াত হলো তিনটা। আয়াত মানে হলো নিদর্শন, আয়াত মানে হলো চিহ্ন, আলামত মানে হলো চিহ্ন। মুনাফিকদের আলামত হলো তিনটা। এক নম্বর, তারা কথা বললে মিথ্যা বলবে। দেখবেন একটা বিয়াদব হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আন্তর্জাতিক চাপাবাজ মিথ্যাবাদী, তার নাম হলো আমির হামজা। দেখবেন জান্না শূন্য নিজে ভুল করব, আবার কেউ ধরলে আবার ভুলটা স্বীকার করব। ওরা ভুল বইলা ভাইরাল হয়, আবার ধইরা আবার ভুল স্বীকার করে। এটা হলো মুনাফিকদের চরিত্র। জান্না শূন্য ভুল করে, আবার জান্না শূন্য সত্যকে গোপন করে, এরা হলো মুনাফিকের আলামত। কথা বলেন ঠিক কিনা?
এই বিয়াদবে কয়েকদিন আগে বলছে নবীর সাংবাদিক যখন আমরা ধরলাম তিন দিন পরে মাপ চাইছে, আবার বলতেছে মা খাদিজা কোনোদিন নাকি নামাজ পড়ে নাই। মা খাদিজাতুল কুবরা নাকি কোনোদিন নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, রোজাও রাখে নাই। এখন আমরা যখন ধরছি তার পক্ষে কয়েকটা দালাল মৌলবী বাইরেছে। দালাল মৌলবী কয় আমির হামজার বক্তব্য ঠিক আছে। এখন ঠিক আছে মর্মে প্রমাণ দিতে আইসা কি বলে জানেননি? কয় খাদিজা যখন ইন্তেকাল করছে, যখন ছিল তখন নামাজ ফরজ ছিল না, তাই নামাজ পড়ে নাই, রোজা ফরজ ছিল না তাই রোজা রাখে নাই, পর্দা ফরজ ছিল না তাই পর্দা করে নাই। আমি বলতে চাই ও বেকুবের দল, তোমরা যে বললা নামাজ ফরজ ছিল না তাই নামাজ পড়ে নাই, তোমরা যে বলো পর্দা ছিল না তাই কি পর্দা করে নাই? আরে আপনি খবর নিয়ে দেখেন, যদিও তাদের উপরে পর্দা ফরজ হয় নাই, কিন্তু তারা পর্দাকে সুন্দর করে ফলো করে চলতেন, আর চলতেন বলেই তো স্বয়ং আমার আল্লাহ খাদিজাতুল কুবরাকে সালাম দিয়েছে। আর বড় করে বলে না সুবহানাল্লাহ। এখন তারা বলল খাদিজাতুল কুবরার উপরে তো নামাজ ফরজ ছিল না, এই জন্য নামাজ পড়ে নাই। সে বলছে জীবনও পড়ে নাই, তার মানে নফলও পড়ে নাই, সুন্নতও পড়ে নাই, এমনিতে পড়ে নাই, ফরজও পড়ে নাই। আমি তার কথা মেনে নিলাম যে নামাজ ফরজ হয় নাই তাই ফরজ পড়ে নাই। কিন্তু আমি মুসনাদে আহমদ থেকে একটা হাদিস বলবো, একটা হাদিস আপনাদের সামনে শোনাইয়া দিতে চাই। হাদিস শরীফের মধ্যে এসেছে এইভাবে, আউয়াল মান সাল্লামা আন নাবিয়্যি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটি হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। ও মিথ্যাবাদী রাশমিকা মান্দার প্রেমিক, তোমার মাথা তো ওটু হয়ে গেছে। তুমি বলতেছো বিগত দিনের ষোলো বছর তোমার জেলে নিয়ে বাইরে আইয়া মাথা ঠিক মাথা মতো আউলাই লিছে। এমন এমন ভাবে যদি নবী রসুল নিয়ে উল্টা পাল্টা কথা বলো, তোমার তো ইনজেকশন দিয়া ঘুমে ফালায় রাখার দরকার ছিল। কথা কর ঠিক কিনা? তুমি এরকম উল্টা পাল্টা কথা বলো দিকে তো গেছো, কথা কর ঠিক কিনা? এমন উল্টা পাল্টা নবীর বিরুদ্ধে বলবা, ওলির বিরুদ্ধে বলবা, খাইছো না কিতা? আবার যদি কো আবার কো আমার মাছ সে পিছিয়ে লেগে কাবুল তাবুল আয়া পরে মুগ্ধা, তো তুমি ঘরে হইতে না থাকবা। তোমার মতো ওয়াজ করা ফরজ না, তোমার মতো ওয়াজ করা ঠিক না, কথা কোন। এরপরে বলা হলো, কষ্ট হচ্ছে আপনাদের, আমার ওয়াজ কি খারাপ লাগতেছে? এগুলা বাজান ইমানি আলোচনা তো, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনতিব। আর যেটা একটু উঙ্গাইব উঙ্গাইব, এটা একটু ঠেলা ঠেলা দিয়েন। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। আরে যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। সুবহানাল্লাহ কয় না রে? হাই রে, আমি হাসির খোরাক দেই নাই রে বন্ধু, আমি হাসির খোরাক দেই নাই প্রাণ দয়ালে রে। গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘর, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। শাহজাহানপুর গ্রামে পুষ্কুনি আসেনি। তুই তো ইন্ডিয়ান মানুষ, বুঝোস না কিছু, আমি বাংলা হিন্দি কইতেছি তো ডাইরেক্ট এমনে ডাইরেক্ট এমনে মানে কি জাকির সাহেব দেখেন তো, আমি কিন্তু আজকে পোস্টার পড়ছি না, মাফ করে দিয়েন, রাত্র হয়েছে দিকে পড়ছি না আব্বা। হ্যাঁ, সবার তো আমরা শুনছেন, সবাই আমার বন্ধু ওয়াজ করে গেছে, মুরাদ সাহেব সবাই ওয়াজ করে গেছে, আমি পড়ছি না বাজান আব্বা, কষ্ট হয় না, আবার কই না যে আমি আবার পড়ছি না কি লেগে আব্বা, আমার সময়টা এর কারণে রাত্র বেশি হয়েছে, কালকে শুক্রবার, এরপরে বাড়িতে লোকজন আইব, এরপরে তুই স্যার কি লেগে ফুসকুড়ি ফুসকুড়ি আসেনি রে, কথা কেন ধাক্কা লাগা, ফুসকুড়ি আসেনি, কথা কেন আসেনি, হাঁসের বাচ্চা জানি। সন্ধ্যাবেলা হাঁস যদি বাড়িতে না ফিরে, মালিকে হাঁসের সন্ধানে পুকুরের পারে যায়নি, যায় কো সুই সুই কইয়া ডাক দে। এবার হাঁস পুকুর থেকে কিনারে বিড়ি। ও যুবকের দল, হাঁসকে সন্ধান করতে মালিকে দূরে চলে যাই। দুনিয়ার নকল মালিক কানা পাইয়া মানুষ জাগার জন্য কত পাগল, বাড়ির জন্য কত পাগল, হাঁসের জন্য কত পাগল। মালিকে দৌড়াইয়া যায় পুষ্করিণীর পারে হাঁসের জন্য। আল্লাহ বলে, বান্দারে আমি তোরে আরো কত মায়া কইরা বানাইলাম, তুই যখন বিছানার দিকে চলে গেছস, আমি আল্লাহ তোর ভিতরে একটা উদ্রেক জাগ্রত করে দিলাম। সাজান পরে মাহফিল হবে, কোরআনের আলোচনা হবে, শুয়া থাকিস না, মাহফিলে চলে যা। কথা বলেন না বাজান, ঠিক না বেঠিক রে বাবা? আল্লাহ কয়, বান্দা তুই যখন সব কলকা সাইরা যখন গুনার কাছে চলে যাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর গুনাহ মাফের জন্য আমি আল্লাহর একটা নাম রাখছি, এই নামটা হলো রহমান। আমি আল্লাহ একটা নাম রাখছি, আমার নাম হলো গাফফার। তুই যখন গুনাহ করবি, আমি আল্লাহ একটা আশার বাণী তোরে শোনাইয়া দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। পাহাড় পরিমাণ গুনাহ কইরা মনে করিস না তোর জীবন মনে বরবাদ। আরে দুনিয়ার মালিকরা সামান্য মালিকানা পাইয়া ধরে রাখতে কত বেকুল, আমি আল্লাহ তোরে কোটি গুণ মায়া কইরা বানাইলাম। পাহাড় পরিমাণ গুনাহ কইরা যদি আমি আল্লাহর কাছে গভীর রজনীতে একটা সুরের জমকার তুলে দিয়েছে, গাফুর রহিম নামে তোমার আল্লাহ।
আল্লাহ আল্লাহ জোরে গাফুর রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ আলাই গুনার বোঝা মাথাইলো আমরা কান্তেছি গুনার বোঝা মাই আমরা কান্তেছি মাফ করে দাও মাবুদ আল্লাহ। বন্ধু নাই রে বান হে যে জায়গায় কন্যা আল্লাহ, আও মায়ের সুরে কন্যা আল্লাহ, মুমিনের জজবানিয়া কন্যা আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব না রে যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা, সেই জায়গার বন্ধু নবী। কবরেরই আযাব যদি মানুষ দেখি তো আরে ঘরবা রিছা রিহা পাগল এই এই কয়ো আব্বা আম্মা অনেকের কবর আসেনিও, আব্বা আম্মা যার সে মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। হাই রে, আমি বলছিলাম হাঁসের মালিক হাঁসকে কিনারে বিরাইয়া ঘরে নেয়, আল্লাহ আপনাকে আমাকে কিনারে বিরাইবার লাইগা কত মায়া কইরা কইরা মাঝে মাঝে ডাক দে, বান্দারি তোরা আমারে স্মরণ কর, আমি আল্লাহ তোরে স্মরণ করব। ওয়ে যুবক রে, ইমান আর আমল ঠিক রাখ, আমি আল্লাহ তোরে জান্নাতে ঢুকাইয়া দিব। এই জন্য আমার যুবক ভাইয়েরা গো, কি ভাষায় ওয়াজ করলে আপনারা মুমিনের স্বাদ পাবেন আমি জানি না। এই জন্য মুনাফিকের জিন্দেগি ডিলিট করে দেন। আজকে থেকে আমরা ইমানের জিন্দেগি দরকার আছে না নাই? এখন প্রশ্ন হলো, হুজুর মুনাফিকরা কেমন? ও যুবক, মুনাফিকরা কেমন জানো নি? কয় কামু কামু, তারা যখন দাঁড়ায় কুসালা, এরা অলস ভাবে দাঁড়ায়, ওরা ও নাস, এরা ওই এই মানুষকে দেখাইবার জন্য নামাজ পড়ে। দেখবেন মাঝে মাঝে কিছু মৌলবীরা রাজপথে আন্দোলন করে, উজু নাই, ফাঁক নাই, পবিত্র নাই, পিছন দিক দিয়া সব বাস টেম্পো সিএনজি দাঁড়া কইরা মানুষের ভুক্তভোগী কইরা রোডের মধ্যে নামাজে দাঁড়ায় যায়। মুনাফিক এগুলা। এগুলা কি? কিছু হইলে রোডে দাঁড়ায় থাকে, আল্লাহু আকবার, বুঝাইতেছে আমি নামাজি, কিছু হইলে আল্লাহু আকবার স্লোগান মারে। এগুলো দিয়ে মানুষকে বোকা বানায়, এগুলোর ফাঁদে পা দিবেন না, এরা মুনাফিক। কথা বলেন ঠিক কি না বলেন? যেই মজলিসের মধ্যে আল্লাহর ধ্বনির সঙ্গে ইয়া রাসূলুল্লাহর স্লোগান নাই, এটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল কনফারেন্স হতে পারে না। কথা বলেন ঠিক কি না বলেন? নারে তাকবীর, নারে রিসালাত, এই স্লোগান দরকার আছে না নাই?